এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছি হোটেল স্টাইলে পরোটা রেসিপিটি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আবার চাইলে এই পরোটাগুলো আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই পরোটাগুলো বানিয়েছি। আজ আমি আপনাদের সাথে সহজ পদ্ধতিতে শেয়ার করব। আমি আগে থেকে ডো বানিয়ে রেখেছিলাম খুব নরম করে, আর অবশ্যই ডোটিকে তিন ঘন্টা আগে বানিয়ে রাখতে হবে। এখানে আমি সুজি, রান্নার রেগুলার তেল, লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে আর নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে আমি ডো বানিয়ে নিয়েছি। এখন যতগুলো পরোটা তৈরি করব ঠিক ততগুলো লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে একটি ভেজা টাওয়াল দিয়ে আমি লেচিগুলোকে ঢেকে রাখবো, যাতে করে উপরের অংশ ড্রাই হয়ে না যায়। এখন একটি লেচি নিয়ে নিচ্ছি। প্রথমে রুটির মতো করে পাতলা করে বেলে নিব, আর অবশ্যই বেলার সময় ময়দা ব্যবহার করতে হবে, এতে করে বেলার সময় রুটি উপরে উঠে আসবে না। আমার পাতলা করে বেলে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে আমি কতটা পাতলা করে বানিয়ে নিয়েছি। ঠিক এভাবেই বানিয়ে নিতে হবে। এখন আমি উপরে তেল মাখিয়ে নেব। সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখন সারা রুটির গায়ে আমি তেলটিকে খুব ভালো করে মাখিয়ে নিব। এখন উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও পরোটার লেচি তৈরি করার জন্য শেপ বানিয়ে নেব। আমি কিভাবে করব আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে অন্য স্টাইলে এই পরোটা লেচিগুলো তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে এই পদ্ধতিটি অনেক সহজ মনে হয়, তাই আমি এইভাবে করছি। তো আমার একটি লেচি তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি লেচি বানিয়ে দেখাবো যে আমি কিভাবে তৈরি করে থাকি। আমি আরও একটি রুটি খুব পাতলা করে বেলে নিয়েছি। এখন একই পদ্ধতিতে তেল ব্রাশ করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ময়দা ছিটিয়ে দিব।
এরপর লেচির শেপ দিয়ে দিব। কিভাবে করছি আপনারা আরেকবার মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। আর আমি পরোটার ডোটি কীভাবে বানিয়েছি যদি আপনাদের ভিডিও লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি শেয়ার করতে চেষ্টা করব। আমি একই পদ্ধতিতে আরেকটি লেচি বানিয়ে নিব। একই পদ্ধতিতে আমি সবগুলো লেচিকে বানিয়ে নিচ্ছি। সবগুলো লেচি বানানো হয়ে গেলে এখন আমি পরোটা তৈরি করে নিব। প্রথমে আমি যে লেচিটা তৈরি করে রেখেছিলাম সেটি সেটি আমি পরোটা তৈরি করব সবার প্রথমে। আর পরোটা তৈরি করার সময় হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ প্রয়োগ করা যাবে না। সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। খুব আলতোভাবে পরোটাগুলোকে বেলে নিতে হবে। আমি কিভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আমার একটা পরোটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি সেঁকে নেব। আমি আগে থেকে একটি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছিলাম, হালকা করে গরম করে নিয়েছি। পরোটা তৈরি হয়ে গিয়েছে, এখন সে গরম তাওয়ায় সেঁকে নেব।
আমি পরোটা ভাজার সময় কোনো তেল ব্যবহার করবো না, আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন। আর ফ্রোজেন করার জন্য আপনারা হালকা করে শাকে নিয়ে এরপর ঠান্ডা করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো আজকে আমি ফ্রোজেন করে রাখছি না। আমি পরোটাকে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটি পরোটা আমি ছিঁড়ে শেয়ার করছি যে কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এবং কতটা সফট হয়েছে এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।